নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি চিংড়ি মাছের পাকোড়া। শীতের সন্ধ্যায় চা বা কফির সাথে স্ন্যাক হিসাবে চিংড়ি মাছের এই পাকোড়া খেতে ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকের এই মুচমুচে চিংড়ি মাছের পাকোড়ার রেসিপিটা। চিংড়ি মাছের পাকোড়া বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম চিংড়ি মাছ। মাছটাকে ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি বেসন, পেঁয়াজ কুচি, চালের গুঁড়ো, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা, নুন স্বাদ অনুযায়ী আর সাদা তেল। এবার একটা বড় বাটির মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেসন, চালের গুঁড়ো, রসুন লঙ্কা বাটা, গুঁড়ো মশলা, নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি জলের ব্যবহার একদমই করব না। চিংড়ি মাছ ধোয়ার পরেও কিছুটা জল থেকে যায়। যদি এতে আমরা জল অ্যাড করি তাহলে মিক্সচারটা নরম হয়ে যাবে আর পাকোড়া তৈরি করতে মুশকিল হবে। এবার একটা কড়াইতে আমি তেল গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে প্রথমে আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে পাকোড়াগুলোকে ভেজে নেব। এক পাশটা ভাজা হলে আমি পাকোড়াগুলোকে উল্টে দেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না দুপাশই গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নেব। এইভাবে আমি সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি মুচমুচে চিংড়ি মাছের পাকোড়া। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।